আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কিছু আলাপ আলোচনা করব। এই আলাপ আলোচনাটা হচ্ছে যারা শিষ্য হইতে চাইতেছে এবং যারা আমার বিদ্যা দিয়ে কাজ করতে চায়। তো এটা আমার, আমি এই ভিডিওটা বানাইতাম না, এটা অনেকেই ফোন করে এসব জিজ্ঞাসা করে যে আপনার কাছে কিভাবে আপনার সাথে দেখা করব, কিভাবে আপনার কাছে বায়াত গ্রহণ করব বা মুরিদ হব, তারপর যারা দূরে আছে তারা কিভাবে আপনার কাছে শিখবে, যারা যাইতে পারবে না তারা কিভাবে শিখবে, এরকম অনেক প্রশ্ন থাকে। সে প্রশ্নগুলো আজকে আমি খোলাসা করে দেব। হ্যাঁ, সেজন্য করে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। প্রথম কথা হচ্ছে, যদি এই যে এখানে আমার এই কমেন্টটা পড়ে দেখেন বা ইমুতে এই ভাই আমাকে এই জিজ্ঞাসাগুলো করছিল, উনি যেগুলো জিজ্ঞাসা করছে সব পয়েন্টের কথা জিজ্ঞাসা করছে। হ্যাঁ, ওনার জিজ্ঞাসাগুলো আমার ভালো লাগছে। তো দেখেন, অনেকেই আছে যারা আমার বিদ্যা দিয়ে কাজ করতে চায়। আমি ইউটিউব চ্যানেলের ভিতরে অনেকবার বলছি যে যারা আমার বিদ্যা দিয়ে কাজ করবে, হ্যাঁ, তারা নিজ দায়িত্বে কাজ করবে, কোনো ক্ষয়ক্ষতি হলে সেটা আমি বা আমার চ্যানেল কোনো প্রকারে দায়ী না। কারণ কি, যা আপনি দেখেন একটা বিষয় আপনি না বুঝে আন্দাজে যদি কাজে নেমে পড়েন, এতে কিন্তু আপনার ক্ষতিও হইতে পারে, বা আপনার ক্ষতি না হলে আপনার পরিবারের যে কারো ক্ষতি হইতে পারে। যার কারণে আমি এই কথাগুলো বলি। আর ওস্তাদ যখন আপনার সাথে থাকবে বা ওস্তাদের কথা অনুযায়ী যখন করবেন, তখন আপনার ক্ষতির দিকটা যদি থাকে সেটা আপনাকে ওস্তাদ আগেই বলে দিবে, আগেই বলে দিবে, তখন আপনি সাবধানের সহিত কাজ করবেন, তখন আর ক্ষতির দিক থাকে না। তো সেজন্য করে আমি ইউটিউবের ভিতরে কথাটা বলি যে নিজ দায়িত্ব করবেন। অনেক সাধনা আছে ইউটিউবের ভিতরে, তো এই সাধনা যদি আপনারা কেউ করতে চান, অনেকেই আছে ওস্তাদ নাই কিচ্ছু নাই, শুধু সাধনা পাইলো আর সাধনায় বসে পড়লো, তো এতে কিন্তু অনেক ক্ষতি হবে। আমার শিষ্যর ভিতরে অনেকেই আছে যারা নতুন হয়েছে, তারা সাধনা করছিল, ওইরা এক একজন এক এক রকমের সমস্যার ভিতরে পড়ছে। সেজন্য করে আমি কথাগুলো বলতেছি। অবশ্যই গুরুর সান্নিধ্যে থেকে সাধনা বিষয়ে আগে জ্ঞান অর্জন করে তারপরে আপনার সাধনায় নামবেন, অন্যথায় সাধনায় নামার দরকার নেই। এটা হচ্ছে প্রথম কথা। এখন কথা হচ্ছে যে আমার বিদ্যা দিয়ে আপনারা কাজ করতে পারবেন কি না। দেখেন, যার বিদ্যা তার কাছ থেকে অনুমতি নিলে সব থেকে উত্তম। তার কাছ থেকে অনুমতি নিয়ে যদি কাজ করেন তাহলে সব থেকে ভালো। একটা আছে মৌখিক অনুমতি আর একটা আছে অন্তর থেকে অনুমতি দেওয়া। এখন আপনি হ্যাঁ, ওস্তাদকে খুশি করতে পারলেন না, আপনি শুধু গেলেন যে ওস্তাদ আমাকে এটা দেন, ওইটা দেন, ওইটা দেন, অনুমতি দেন। ওস্তাদও মানে মৌখিকভাবে বলে দেবে যা অনুমতি দিলাম। ওই আপনি যা করতে যাবেন, করতে যা তখন বিপদে পড়ে যাবেন। আসলে মনের ভিতর থেকে যে অনুমতিটা আছে সেটাই হচ্ছে বড় ধরনের অনুমতি, এর উপরে আর কোনো অনুমতি নাই। তো এখন আপনারা আমার বিদ্যাতে কাজ করতে পারেন, সেটা আপনারা নিজ দায়িত্ব করবেন। আর যারা আমাকে গুরু দক্ষিণা দিচ্ছে, যারা আমার শিষ্য হয়েছে, তারা তো আমার কাছ থেকে পরামর্শ নিয়েই করবে। আর এখন আরেকটা প্রশ্ন হচ্ছে যে যারা দূরে আছে তারা কি মুরিদ হতে পারবে কি নাই? দেখেন, আপনি ওস্তাদের কাছে যদি না আসেন, দূর থেকে কিন্তু কখনোই মুরিদ হওয়া সম্ভব নয়। আপনি ওখান থেকে মারলেন, আপনি ওখান থেকে গুরু দক্ষিণা পাঠাইয়া দিলেন, আমি আপনাকে স্বীকার করে নিলাম, কিন্তু এতে আমার শক্তি আপনারও কোনো সহযোগিতা করতে পারবে না, কারণ আপনাকে তো চিনিই না। আপনি আসবেন, বসবেন, গুরুর হাত মাথায় নেবেন, গুরুর হাত মাথায় নেবেন, তাহলে অবশ্যই আপনার কাজগুলো তখন হবে। গুরুরও কিছু পাওয়ার আছে, যে পাওয়ারটা শিষ্যের কাছে তখন যায়। ওই শিষ্য যদি কোনো কাজকর্ম করে তখন ওই গুরুর পাওয়ারও কিছুটা ওকে সহযোগিতা করে। এখন যারা দূরে আছে তারা তো এই সহযোগিতাটা পাবে না। হ্যাঁ, আমি দূরের ক্ষেত্রেও বানাই, কিন্তু তাদেরকে গ্রুপের ভিতরে শিক্ষা দেই। হ্যাঁ, কিন্তু এতে সর্বোচ্চ বড় শিক্ষা সে পাবে না, কেননা দূর থেকে এগুলো করা সম্ভব নয়। আমি শিখছি গুরুর সান্নিধ্যে থেকে, অর্থাৎ গুরুর পিছে পিছে থেকে এইগুলো শিখছি। তো আপনারাও চেষ্টা করবেন গুরুর পিছনে থেকে শেখার জন্য, কারণ ওখানে দেখার বিষয় আছে, শেখার বিষয় আছে। আপনি দূর থেকে শুধুমাত্র মৌখিকভাবে শুনতে পারবেন, দেখতে আর পারবেন না। তো এটা হচ্ছে প্রশ্নের উত্তরগুলো আমি দিলাম। এখন অনেকেই শিষ্য আছে যে ওস্তাদের কাছ থেকে যারা দূরে আছে তারা বলে যে ওস্তাদ আপনার কাছে থাকা যে বিদ্যাগুলো আছে, ডায়েরিগুলো আছে, পিডিএফ ফাইলগুলো আছে, ওগুলো আমাকে দিয়ে দেন, আমি ওগুলাতে করব। এটা ভাই সম্ভব না, কেননা ডায়েরি কিতাব এগুলো হচ্ছে যদি আপনাকে দিয়ে দিলেই যে আপনি যদি একদম বড় ধরনের কবিরাজ হয়ে যাবেন তাও না। বিদ্যা থাকলেই কেউ কবিরাজি হয় না। বিদ্যার ভিতরে এই বিদ্যার বিষয়ে আপনাকে জ্ঞান থাকার দরকার, এর বিদ্যার বিষয়ে কিছু গুমর আছে সেগুলো জানার দরকার। বিদ্যা তো আপনি যে কোনো ওস্তাদের কাছে গেলেই পাবেন, যে কোনো মানে ইউটিউব চ্যানেলের ভিতরে হাজার হাজার বিদ্যা পাওয়া যাবেন। তাই বলে কি আপনি খুব বড় ধরনের কবিরাজ হয়ে যাবেন? এটা সম্ভব না। কেন কবিরাজি হইতে গেলে ওস্তাদ লাগবেই, ওস্তাদ ছাড়া হবে না। একজন আপনি যদি আমার আল্লাহ রাসূলকে পাইতে চান তাহলে পীরের কাছে যায় মুরিদ হইতে হবে। ঠিক তেমনই যদি তন্ত্রমন্ত্রের লাইনে যদি পারদর্শী হতে চান তাহলে তন্ত্রমন্ত্রের লাইনের যে গুরু আছে তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে, তাদের সান্নিধ্যে থেকে কাজ শিখতে হবে, নাইতে পারবেন না। এখন আর চেষ্টা করবেন গুরুর কাছ থেকে জোর করে কোনো কিছু না নেওয়া। গুরুর কাছ থেকে জোর করে কিছু নেওয়া মানে তা আপনি বিপদে পড়ছেন, গুরু ওই মন বেজার করে দিয়ে দিবে। আর গুরুর কাছ থেকে যদি স্বেচ্ছায় নিতে পারেন, তাকে খুশি করে যদি নিতে পারেন, তাহলে সব থেকে উত্তম, সব থেকে উত্তম। কেননা যেমন আমার গুরু আছে তিনটা, গুরু আছে তিনটাও। আর একটা প্রশ্ন, একজন ওই ভাই প্রশ্ন করছে যে যাদের গুরু আগে থেকেই আছে তারা কি আপনাকে আবার গুরু বানাইতে পারবে কি না, প্রশ্ন থাকে, উনি প্রশ্নটা করছে। আসলে ভাই শুনেন, একটা আছে অন্তর থেকে ভালোবাসে একজনকেই গুরু বলে মানা, এটা হচ্ছে সব থেকে ভালো। কিন্তু শিক্ষার ক্ষেত্রে আপনি গুরু অনেকগুলোও ধরতে পারেন, এটার কোনো শেষ নাই ভাই। কিন্তু ভক্তি বিশ্বাস সহকারে যদি একটা গুরুকেই যদি ধরতে পারেন সব থেকে ভালো হয়। কেননা এটা হচ্ছে তন্ত্রমন্ত্রের লাইন, এখানে আপনি অনেকগুলো গুরুও ধরতে পারবেন। আর যদি পীর মুরিদের চলে যান তাহলে আপনার কিন্তু গুরু হবে তখন একটাই, এবং ওই গুরুকে সারা জীবন ভজনা করতে হবে। শাস্ত্র মোতাবেক পাওয়া যায় যে গুরু যদি হয় বেশ্যার নন্দন, তবুও ভক্তের কাছে পতিত পাবন। এখন আপনার গুরু যদি হয় বেশ্যার নন্দন, মানে বেশ্যার ছেলে যদি হয় আপনার গুরু, ওকেই আপনাকে মানতে হবে। ওকে ছাড়া যদি অন্য কারো কাছে চলে যান তাহলে আপনি একুল ওকুল দুই কুলে হারাবেন। এটা শাস্ত্র মোতাবেক কথা বললাম। বেশ্যার নন্দন মানে বেশ্যার ছেলে, আর বেশ্যার যে ছেলে সেটা তো জারজ, তার কোনো বাপের ঠিক নাই, তার কোনো কিচ্ছুর ঠিক নাই। সেও যদি আপনার গুরু হয় তারপরেও তাকে আপনাকে মানতে হবে, এটা 100% গ্যারান্টি। শাস্ত্র মোতাবেক আছে, যদি আপনার গুরু শয়তান হয় তারপরও তাকে ছাড়া আপনি দ্বিতীয় কোনো গুরুকে ধরতে পারবেন না। এবং যদি কোনো স্ত্রীর যদি স্বামী বিশ্বের সব থেকে খারাপ স্বামীও হয়, তারপরও ওই স্ত্রীর কর্তব্য সে স্বামীর সেবা করা, হোক সে খারাপ। কেন রাবণের স্ত্রী ছিল, রাবণকে কি ফালাই দিছিল? বরঞ্চ তাকে আরো সাহায্য সহযোগিতা করছে, তার সেবা করছে। ওর এত এত অসুর ছিল, তাদের স্ত্রী তাদেরকে তো ছেড়ে চলে যায় নাই, বরঞ্চ তাদের আরো সহযোগিতা করছে। যতই সে ব্রহ্মা বিষ্ণুর বিরুদ্ধে যুদ্ধ করুক, যতই সে কৈলাসের দেবদেবতার বিরুদ্ধে যুদ্ধ করুক, তাদের স্ত্রী তো তাদের ছেড়ে যায় নাই। এখানেই তো শিক্ষা, এখানেই শিক্ষা। যদি স্বামী শয়তানও হয় তারপরও তাকে মানতে হবে, এটা হচ্ছে আল্লাহর শিক্ষা, আল্লাহ এই শিক্ষাই দিতেছে। তেমন গুরুও যদি শয়তানও হয় তারপরও তাকে মানতে হবে। আর যে হচ্ছে মনে করে যে আমার গুরু এই খারাপ ওই খারাপ, আমি তাকে আর তার কাছে যাবো না, সে ধ্বংস হয়ে যাবে। ওই গুরুর বদদোয়া সে পাওয়া যাবে, সে যতই শয়তান হোক গুরুর বদদোয়া লাগবেই।
তো এই ছিল কথা। আর অনেক ভাই আছে আমাকে আবার প্রশ্ন ফোন দিয়ে বলে যে ওস্তাদ আপনি যে হাড়গুলা বিক্রি করেন বা যে জিনিসগুলা দেন, আপনি হচ্ছে আগে আমাদের জিনিস পাঠিয়ে দিবেন, পরে আমি আপনাদের টাকা পাঠিয়ে দেবো, মানে হোম ডেলিভারির কথা বলতেছে। আমার এখানে কোনো হোম ডেলিভারি হয় না। যারা আমার কাছ থেকে যে জিনিসটাই ক্রয় করে নেন অবশ্যই আগে টাকা দিবেন, তারপরে মাল দেবো, নয়তো বা মাল দেবো না, অযথা আমাকে ফোনও করবেন না। সেটা জুয়া খেলার তাবিজ হোক, সেটা চান্ডাল জারজের হার হোক বা যে কোনো জিনিসই হোক, আগে টাকা তারপরে মাল দেবো। এতে আপনার বিশ্বাস থাকলে নেবেন, না থাকলে দরকার নেই নেওয়ার। আমার এখানে আমি যে মালগুলো পাঠাই সেটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাল পাঠাই। আর আমি যে মালগুলো পাঠাই এগুলো টুকটাক মাল, মানে ছোটোখাটো মাল, এগুলো মালের কোনো হোম ডেলিভারি যায় না। যদি আমি কোনো কার্টুন, বস্তা, দরিকা এরকম যদি কোনো মাল পাঠাইতাম তাহলে সেটা হোম ডেলিভারি যাইতো। এটা আমাকে ওই কুরিয়ার থেকে বলে দিচ্ছে। আর ওই কুরিয়ারে যে লোকটা থাকে সেটা হচ্ছে আমার বন্ধু হয়, যার কারণে আমি ওখান থেকে যে কোনো হাড় হাড্ডি ইত্যাদি আমি পাঠাইতে পারি। কিন্তু এই হাড় হাড্ডি অন্যান্য জায়গা যদি পাঠানো হয় সেক্ষেত্রে একটু সমস্যা হয়, কেননা চেকিং হয়, যেগুলো বিশ্বস্ত লোকের কাছ থেকে পাঠাইতে হয়। আর এগুলা হোম ডেলিভারির কোনো প্রকার অপশনই নাই, এগুলো টুকটাক মাল, হোম ডেলিভারি যাবে না। আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া গেছেন। আর যারা হচ্ছে দেখা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি কিন্তু সবাইকে নিয়ে আসি না, আমাকে যাকে ভাল লাগবে আমি তাকে নিয়ে আসবো, আর যার কথায় বার্তায় ভালো লাগবে না তাকে আমি জীবনও নিয়ে আসবো না, সে হোক যেই হোক সে। আর যাই হোক, আমাকে একটা, আমি নাম বলতেছি না, এক চ্যানেলের ভিতরে আমাকে নিয়ে অনেক অপমান করছে, আমাকে অনেক অপমান করছে সে। একটা চ্যানেল না, একটা দুইটা তিনটা চ্যানেল আছে, তিন চ্যানেলের ভিতরে আমাকে অনেক মানে মানে অনেক অপমান করছে। আমিও কিছু মনে করি নাই, যাই হোক অপমান করতেই পারে। আমি একজনের কাছে ভালো হলে আরেকজনের কাছে খারাপ হবো, এটা স্বাভাবিক ব্যাপার। তো হয়তো বা আমি তার কাছে খারাপ ছিলাম, যার কারণে সে আমাকে অনেক অপমান করছে। তাদের ইউটিউব চ্যানেলের ভিতরে বলতেছে যে এই লোকটা খারাপ, এই লোকটা অমুক, এই লোকটা অমুক। হ্যাঁ, আর আরেকজন আছে, সে হচ্ছে অতি সিনিয়র লোক, অতি সিনিয়র লোক, মানে বয়স মেলা, 40-এর কাছাকাছি। এই লোকটা তার ইউটিউব চ্যানেলের ভিতরে বলছে যে আমাকে যদি কেউ যদি ধরাইয়া দিতে পারে, মানে তার কাছে যদি কেউ যদি তার শিষ্যদের ভিতরে যদি কেউ আমাকে ধরাইয়া দিতে পারে তাহলে তাকে 50,000 টাকা মানে 50,000 টাকা উপহার দিবে। আমাকে যদি আপনারা কেউ যদি ধইরা তার কাছে নিয়ে যায় দিতে পারেন তাহলে সে আপনাকে 50,000 টাকা দিবে। এটা সে তার ভিডিওতে বলছে। আরেকটা বলছে যে আমি নাকি কোরআন শরীফের উপরে পাও রাখছি, কোরআন শরীফের উপরে পাও রাখছি, এই কথাটা সে তার ভিডিওতে বলছে। এখন সে আল্লাহ ভালো জানে, আর আমি যতটুকু জানি যে আমি কোনো কোরআন শরীফের উপরে পাও রাখি নাই। হ্যাঁ, যদি এরকম প্রমাণ যদি কেউ দেখাইতে পারে যে এই লোকটা বা এই কবিরাজ মনির হোসেন কোরআন শরীফের উপরে পা রাখছে, আমি কসম খাইটা কইতেছি আমার জিব্বা কাইটা ফালাইয়া দেবো, যদি কেউ এটা দেখাইতে পারে। অযথা আমার নামে এরকম মিথ্যা আরোপ দিয়ে কোনো লাভ নাই ভাই। কেননা আপনি, হ্যাঁ, আমার যদি ভিতরে খারাপ গুণ থাকে সেটা আপনি সত্যটা বললে দেন, আমার কোনো দুঃখ নাই। কিন্তু আপনি একটা জিনিস বানায়া বুনায়া যে ছাড়বেন এটা তো ঠিক না। চাইলে তো আমিও আপনার বিরুদ্ধে অনেকগুলো ভিডিও বানায় ইউটিউবে ছাড়তে পারি। আমার চ্যানেল তো আর একটা দুইটা না, আমি চাইলে আরও বহুত যেগুলো চ্যানেল আছে ওগুলো তো ছেড়ে দিতে পারি আপনার বিরুদ্ধে। এতে লস কি? লস হচ্ছে আপনার আর আমার নিজেরই লস। আমি আপনার নামে গীবত করলাম, আপনিও আমার নামে গীবত করলেন, দুইজনেরই লস। সেজন্য করে আমি আপনাদেরকে বলতে চাই যে আমার পিছনে ভালোই শত্রু লাগছে, অনলাইনে শত্রু ভালোই লাগছে। তারা চেষ্টা করতেছে আমার চ্যানেলটাকে খাওয়ানোর জন্য করে, চেষ্টা করতেছে আমার চ্যানেলটাকে নষ্ট করার জন্য করে। আর আমার যতগুলা আমাকে যারা ভালোবাসে তাদেরকে আমার কাছ থেকে হাঁটাইয়া নেওয়ার জন্য, মানে সরাইয়া নেওয়ার জন্য করে তাদের ইউটিউব চ্যানেলে আমার নামে অতিরিক্ত বদনাম করতেছে এখন। তো যাই হোক, আমি এটা মনে কিছু করি না। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর আমার জ্বর কালকে রাত থেকে প্রচণ্ড জ্বর আসছে, আমি ওষুধ খাইছি, এখন তো একটু মোটামুটি সুস্থর ভিতরে আছি, কিন্তু ওই রকম না। আমার জন্য দোয়া করবেন সবাই। ধন্যবাদ।